হ্যালো, আসসালামু আলাইকুম। দিনটি ছিল আমার কলেজের বিদায় অনুষ্ঠান। সকাল সকাল আমার বান্ধবী চলে এসেছে আমার বাসায় রেডি হওয়ার জন্য। দুজন একসাথে সুন্দর করে রেডি হচ্ছি। আমরা যেহেতু সেম শাড়ি নিয়েছিলাম, তাই সেম ভাবেই দুই বান্ধবী সাজলাম। যদিও আমাদের একটু লেট হয়ে গেছে, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। তিনজনে একসাথে কলেজে যাচ্ছি। আমাদের কলেজের প্রোগ্রাম শুরু হওয়ার কথা 11টায়, কিন্তু আমাদের রেডি হতেই 12টা বেজে গেছে। এই তো কলেজে চলে এসেছি। কলেজে গিয়ে দেখি আমরাই অনেক লেট করে ফেলেছি, প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। আজকে আমার কলেজের লাস্ট দিন, আর কখনো আসা হবে কিনা সেটাও জানি না। খুব মিস করব কলেজটাকে। এই তো স্যাররা সবাই বসে আছেন, এখন আমাদের কেক কাটিং এর পালা। এই তো সবাই মিলে একসাথে কেক কেটে খাচ্ছি। এরপর স্যাররা আমাদের উদ্দেশ্যে কিছু কথা বলছেন। খুব মিস করব স্যারদের। স্যারদের কথাগুলো সত্যি খুব মূল্যবান। যদি তাদের কথা অনুযায়ী জীবনটাকে সাজাতে পারি, তাহলে একদিন সফল হব ইনশাআল্লাহ। আজকের এই দিনটা আমাদের জীবনের সত্যি একটি স্মরণীয় দিন। কলেজ জীবনের প্রতিটি মুহূর্ত, শিক্ষকের ভালোবাসা, বন্ধুদের হাসি, আনন্দ সবকিছুই আজ আমাদের মনে গভীর ছাপ রেখে যাচ্ছে। এই বিদায় আমাদের জন্য শেষ নয়, বরং নতুন পথ চলার শুরু। আমরা সবাই আমাদের অর্জিত শিক্ষা ও অভিজ্ঞতা নিয়ে আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবিলা করব। সবার কাছে দোয়া চাই যেন আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে পারি এবং এই কলেজের নাম গৌরবের সাথে তুলে ধরতে পারি। আজকের এই দিনে স্যারদের কথা মন দিয়ে শুনছিলাম। আজকের এই মুহূর্ত আমাদের জন্য একই সঙ্গে আনন্দের আবার দুঃখেরও। আনন্দের কারণ আমরা এক নতুন যাত্রার পথে এগিয়ে যাচ্ছি, আবার দুঃখের কারণ যে প্রিয় ক্যাম্পাস, প্রিয় শিক্ষক আর সহপাঠীদের নিয়ে এতগুলো বছর কেটেছে, সেই জায়গা থেকে আমাদের বিদায় নিতে হচ্ছে। স্যারদের কথাগুলো শুনে চোখে পানি চলে এসেছে। প্রত্যেকটা স্যার আমাদের নিজেদের সন্তানের মতোই দেখেছেন। তারা শুধু আমাদের বইয়ের শিক্ষাই দেননি, দিয়েছেন জীবনের শিক্ষা। জীবনের প্রতিটি ক্ষেত্রে চেষ্টা করব তাদের কথা মেনে চলার। সবশেষে একটা কথাই বলবো, বিদায় মানে বিচ্ছেদ নয়, বিদায় মানে নতুন যাত্রা। দোয়া করি আমরা সবাই যেন জীবনে সফল হই এবং আমাদের শিক্ষকদের মুখ উজ্জ্বল করতে পারি। স্যারদের আন্তরিক বক্তব্যের পর আমাদের হাতে তুলে দেওয়া হলো বিদায়ের স্মারক ক্রেস্ট। সত্যি মুহূর্তটা ছিল অনেক আবেগঘন ও স্মরণীয়। এরপর আমরাও স্যারদের প্রতি ভালোবাসা ও সম্মানের প্রতীক হিসেবে উপহার দিলাম পাঞ্জাবি। স্যারদের হাসি মুখে সেই উপহার গ্রহণ করার দৃশ্য আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। আজকের আয়োজনে শুধু শিক্ষকদের জন্য নয়, আমাদের ডিপার্টমেন্টের দায়িত্বে যারা ছিলেন মামা ও খালাদের প্রতিও কৃতজ্ঞতা জানাই। তাদের হাতে আমরা তুলে দিয়েছি ছোট্ট উপহার, যা তাদের প্রতি আমাদের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শেষ করে সবাই মিলে চলে গেলাম কাচ্চি ডাইনে। এভাবেই আমরা শেষ করলাম আজকের বিদায় অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।